ওসিয়ত অনুযায়ী যদি কাউকে মসজিদের কিংবা মাদ্রাসার পাশে কবর দেওয়া হয়, তাহলে কি তিনি কবরে বিশেষ কোনো সুবিধা পেয়ে থাকেন? যাকে মুসলমানদের সাধারণ কবরস্থানে দাফন করা হয়, তিনি কি বঞ্চিত হন? অর্থাৎ জায়গার তারতম্যের দরুন কবরবাসীর উপর কোনো প্রভাব পড়ে কিনা? খুব দরকারি একটা প্রশ্ন। কবি নজরুলের একটা কবিতা আছে না, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। ওনাকে মসজিদের পাশেই কবর দেওয়া হয়েছে না? তো এর আলাদা কোনো বেনিফিট আছে কিনা, এটাকে আমরা দুই দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। একটা হলো, শরিয়ার দিকে যখন আমরা তাকাই, তো মসজিদ বা মাদ্রাসার আঙ্গিনায়, মাঠে বা মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজিলতের কথা কোনো হাদিসে কোথাও বলা হয়নি। এটা বলা হয় না যে এখানে দিলে অতিরিক্ত ফজিলত হবে, সওয়াব হবে। বাকি সচরাচর কবরস্থানগুলো মসজিদের আশেপাশে, কবরস্থান, কবর দেওয়া এক জিনিস আর কবরস্থান আরেক জিনিস। কবরস্থানগুলো মসজিদের আশেপাশে থাকা ভালো। কারণ কি? কারণ এতে মসজিদের মুসল্লিরা প্রতিনিয়ত কবর জিয়ারত করার আমলটা করতে পারেন, সে সুযোগটা পান এবং কবরবাসীদেরকে যতবার দেখে ততবার দোয়া করার সুযোগ পান। সেজন্য কবরস্থানের আশেপাশে, কবরস্থান মসজিদের আশেপাশে হলে ভালো। কিন্তু কবরস্থান যদি দূরে হয়, তাহলে সেক্ষেত্রে মসজিদের পাশে একটা সিঙ্গেল কবর দেওয়া, মাদ্রাসার মধ্যে একটা সিঙ্গেল কবর দেওয়া, এটা সুন্নাহ না। সুন্নাহ হলো সাহাবা একরামের সুন্নাহ এবং আমল হলো যে কবরস্থান সাধারণ মানুষের সাথে একসাথে কবরস্থান দেওয়া, অর্থাৎ যেখানে হবে সেটা গণকবর হবে বা সাধারণ কবরস্থান হবে, আলাদা কোনো কবরস্থান না হওয়া উচিত, বিশেষ করে যখন সেটা অহংকারবশত হয়। ঢাকায় অনেক কবর দেখবেন পারিবারিক কবরস্থান আছে না, তিনটা বা চারটা কবর, আর কোনো কবর না, এটা আমাদের পরিবারের কবরস্থান। আরে বাবা, আপনার পরিবার কি এমন হয়ে গেল যে ঢাকার কোটি টাকার জায়গা দখল করে আলাদা আপনার পরিবার সেখানে শোবে, আপনি ওই সাধারণ মানুষের সাথে শোবেন না, মানে কি? এটা অনেক সময়, আমি সবসময় বলছি, অনেক সময় এটা অহংকার বশত হয়, আরে সাধারণ মানুষের সাথে আমি শোবো কেন, আমাদের আলাদা কবরস্থান থাকবে। আল্লাহ তাআলা ঠিকই বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানে অহংকার মানুষ কবর পর্যন্ত যেতে যেতে তখনও মানুষ অহংকার করে। ওই যে ইয়ের আপনার আবু জাহালের হত্যার সংবাদ হাদিসে আসছে, শুনেছেন না? যে তাকে যখন নিঃশ্বাস এখনো তার আছে, বাকি গলা কেটে তাকে যারা নিহত তাদের সারিতে রাখা হবে তার কল্লা, তো যে কাটতে আসছে তাকে ইশারা দিচ্ছে একটু ডাবায়া কাটো, একটু ডাবায়া কাটো, এইদিকে কাটো, গেড়ির দিকে বেশি করে কাটো, যাতে করে অন্য কল্লাগুলো রাখা হলে আমার কল্লাটা একটু উঁচা থাকে, আমি নেতা ছিলাম সারা জীবন। চিন্তা করেন, মরতে নিয়েও শেষ মুহূর্তেও সে অহংকার করতে করতে যাবে। তো এরকম কিছু মানুষ আছে যারা এরকম অহংকার করে। এই জন্য আমি বলছি না যে সবাই এটা করে, এই পারিবারিক কবরস্থানের যে কনসেপ্ট, কোনো কোনো ক্ষেত্রে এটা অহংকার বশত হয় যে না আমরা সাধারণ কবরস্থানে শোবো না, সাধারণ মানুষের সাথে আমরা যাব না। অনেক বড় বড় ওলামা একরাম, অনেক বড় বড় ইমাম, অনেক বড় নেককার মানুষ সাধারণ মানুষের সাথে শুয়ে আছে। বরং সাধারণ কবরস্থানে সবাই যখন সালাম দিবে, সালামুন আলাইকুম আহলাদ দিয়ার বলবে, আসসালামু আলাইকুম যখন বলবে, তখন গোটা কবরবাসী কি হবে? সামিল হয়ে যাবে। তো এটা থেকে তো আপনি বঞ্চিত হয়ে গেলেন। এটা সবসময়ের জন্য এটা জরুরি না, আমি এটা বলছি অহংকারটা কোনো কোনো ক্ষেত্রে হয়, বিশেষ করে যখন দুনিয়াদার হয় মানুষ তখন এই চিন্তাগুলো আসে। তো যাই হোক, মসজিদের পাশে বা মাদ্রাসার আঙ্গিনা দিলে কবরস্থানে আলাদা কোনো ফজিলত আছে কিনা, কোরআন হাদিসের আলোকে এর আলাদা কোনো ফজিলত উল্লেখ নাই, কবরস্থানের বাইরে এভাবে দেওয়ার কোনো ফজিলত উল্লেখ নাই। তবে এখানে আরেকটা কথা আছে, সেটা হলো যে আল্লাহর রহমত এটা বান্দার প্রতি আসার জন্য অনেক সময় বাহানা তালাশ করে। একজন মানুষ আল্লাহর রহমত পাওয়ার জন্য তিনি উসিলা করছেন যে আমার অনেক গুনাহ আছে, যে আল্লাহ আপনার ঘরের পাশে হলে যদি আমার প্রতি রহমত আপনি করেন, এরকম আল্লাহর প্রতি সুধারণা থেকে আল্লাহর রহমত পাওয়ার আশায় কেউ যদি এরকম কিছু করেন, এটা জাস্ট তার আল্লাহর প্রতি তার একটা চাওয়া, তো আল্লাহ তাআলা তার প্রতি রহম করতেও পারেন। সেটাকে আমরা আল্লাহর রহমত হবে না একেবারে মাসালা দিয়ে আমি সেটাকে কেটে দিব, সেই সুযোগ নেই। এটা আল্লাহর সাথে বান্দার ব্যাপার। বাকি আমরা সাধারণ মাসালার কথা বললাম যে কবরস্থানে দাফন হওয়াটাই হলো সুন্নাহ এবং সেটাই হলো মাসআলা। আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল কবর হওয়াটা এটা সুন্নাহ না। কিন্তু মসজিদের পাশে যদি কেউ আরও কিছু কবর করেন এবং উদ্দেশ্য হয় আল্লাহর রহমতের আশা, তো আল্লাহ তাআলা চাইলে তার প্রতি রহমত করতেও পারেন। বাকি আমরা সবসময় চেষ্টা করব মাসালার দিকে খেয়াল করার, যে অহংকার বশত এটা যেন না হয় যে আমি আলাদা থাকলাম। অনেক মসজিদের মোতাওয়াল্লি সাহেব আছেন, ওনার কবর মসজিদের পাশে করেন, উদ্দেশ্য কি? সবাই যাতে এসে চিন্তা করে, ও এই বেটা তাহলে এই মসজিদের জমিদাতা মাতবর, তাহলে মরার পরেও মাতবরের চিন্তা, তো গুরুজারও বেশি পড়বে, এই জন্য ওই মানসিকতা যেন না থাকে। আচ্ছা, খুব বেশি আর্থিক বিপদে পড়ে সুদের পরিবর্তে ইসলামী আইন অথবা সিস্টেম কি? যদি এই সময় কেউ কর্জে হাসানা দিতে না চায়, ব্যবসার লোকসান থেকে বেঁচে ওঠার উপায় কি? দেখুন, সুদ থেকে বাঁচার জন্য কর্জে হাসানার ব্যাপক প্রচলন ঘটাতে হবে। কর্জে হাসানা মানুষকে লোন দেওয়া, লোন দিলে কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে সওয়াব বেশি হয়। এটা কিভাবে আবার? দান তো একসাথে দিয়ে দিলাম, লোন তো হলো দিলাম আবার ফেরত নেব। কোনো কোনো হাদিসে আসছে দান এর চাইতে একসাথে দিয়ে দেওয়ার চাইতে অনেক সময় লোন দিলে কয়েক গুণ বেশি সওয়াব হয়। কিভাবে সম্ভব বলেন? দান তো একসাথে দিয়ে দিলাম, আর লোন মানে হলো আবার ব্যাক করব, কিন্তু লোনের সওয়াব হচ্ছে দানের চাইতে কয়েক গুণ বেশি। এটা তখন যদি একজনকে আপনি দান করলেন, এটা না করলে এমন আহামরি অসুবিধা হইতো না, কিন্তু একই টাকাটা আরেকজনকে লোন দিলেও তার বিরাট উপকার হইতো, তখন ওই লোনটাই দানের চাইতে অনেক অনেক গুণ বেশি সওয়াবের কারণ। আমরা অনেক সময় নিজের আত্মীয় স্বজন ভাই বেরাদার হইলে বা নিজের যার কাছে আমার স্বার্থ আছে এরকম লোকের দান দক্ষিণা বকশিস পারলে আরও দিই, আর যেখানে আমার কোনো স্বার্থ নাই সেখানে আমি তাকাইও দেখি না। আছে না না এরকম চরিত্র আমাদের? এই চরিত্রটা দূর করতে হবে এবং লোন দেওয়ার কালচার গড়ে তুলতে হবে। মুশকিল হলো লোন দেওয়াটা তো আসলে বলা যত সোজা, কাজটা এত সহজ না। কারণ লোন যে একবার নেয়, লোন দেওয়া মানে সম্পর্কটা নষ্ট করা, লোন দেওয়া মানে হলো তার চেহারাটা আর দেখতে না পাওয়া। শেখ সাদি রহমতুল্লাহ আলাই গুলিস্তা কিতাবে লিখছেন যে যদি কোনো লোক তোমাকে ডিস্টার্ব করে, খুব বেশি ডিস্টার্ব করে, তুমি পড়ালেখা করো, আইসা আড্ডা মারে, তোমার কাজের মধ্যে আইসা ব্যাঘাত করে, আইসা আলাপ সালাপ করে, ফাও ডিস্টার্ব করে, তো এরকম যদি কেউ তোমাকে করে তাহলে বাঁচার একটা বুদ্ধি আছে। বুদ্ধি কি? উনি বলেন বুদ্ধি হলো কিছু টাকা হাওলাত দাও। যদি গরিব হয়, যদি লোকটা গরিব হয় তাহলে কিছু টাকা হাওলাত দাও, আর যদি লোকটা বড় লোক হয় তাহলে টাকা হাওলাত চাও, তাহলে দেখবে এই লোক তোমার আর ডিস্টার্ব করবে না, সে বলবে চাচা আপনার জান বাঁচা। তো যাই হোক, এখান থেকে বোঝা যায় যে টাকা হাওলাত দিলে মানুষ আর সাধারণত সেটা ফেরত দিতে চায় না। তাহলে বিকল্পকে, বিকল্প হলো রেহেন, বন্ধক, বন্ধক রেখে লোন দেওয়া। কোরআন সে ব্যবস্থাও রেখেছে। আপনি লোন দেন, লোনের সমপরিমাণ তার কাছ থেকে তার দামি মোবাইল, তার গহনা, অন্য কিছু বন্ধক রাখেন, লিখিত রাখেন, এবং লিখিত রাখতে হবে যে এই টাকার বিনিময়ে এই জিনিস রাখা হয়েছে, দিবানা এত তারিখ চলে যাবে, আমি বিক্রি করে টাকা নিয়ে নেবো, কাহিনী শেষ। তাহলে সেক্ষেত্রে সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইভাবে লোনের অর্থাৎ হাওলাত দেওয়ার কালচারটা আমাদের বাড়াতে হবে, এছাড়া অন্য কোনো সমাধান নাই। আল্লাহ তাআলার কাছে এসে দোয়া করতে হবে। আর অনেকে আছে যে সুদি লোন নিয়ে আপনি ব্যবসা করবেন, কেন আপনারা বলছে কি আল্লাহ তাআলা, আপনি রিক্সা চালান, আপনি দিনমজুরির কাজ করেন, সুদ নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে কেন? কারণ যে ব্যবসা করতে হবে, মানুষের কাছে ব্যবসা দেখাইতে হবে। ইমানদারের কাছে তার হালাল হারামটা সবচেয়ে বড় বিষয়। আমার চার মেয়ে, তিনটি বিবাহযোগ্য, কিন্তু বড় মেয়েটি বিভিন্ন প্রস্তাব আসে, দেখে যায়, তাদের পছন্দ হয় বলে, কিন্তু ভিড়ে না। বয়স প্রায় 30-এর কোঠায় চলেছে, এখনও পর্যন্ত বিবাহ দিতে পারি নাই। বিবাহ দেওয়ার জন্য কোনো তদবির দিতে পারলে আমার খুবই উপকার হবে। এই প্রশ্ন যিনি করেছেন, আল্লাহ তাআলা তার মেয়ের বিয়েটাকে সহজ করে দিন। এবং এগুলোর অনেক কারণ আছে। একটা মৌলিক কারণ হলো অনেক সময় সেহের করা হয়, বিভিন্ন আত্মীয় স্বজনরা আজকাল সেহের করে, জাদু করে, অনেক ক্ষণকার তো কবিরাজের কাছে গিয়া তাবিজ কবজ নেয়, আপোষ করতে যায়, হয় উল্টা। এগুলো বিবাহ বন্ধ করার একটা প্রক্রিয়া আছে, সে প্রক্রিয়া দেখা যায় যে আপনার অনেক মেয়ের বিয়ে বন্ধ করে রাখা হয়, অনেক ছেলের বিয়ে বন্ধ করা হয় না কোনোভাবে। তো এটা সমাধানের রাস্তা হলো রুকিয়া। এই সমাধানের রাস্তা কি? শরঈ রুকিয়া শরঈয়া, কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করা। সেটা নিজে করা যেতে পারে, ভালো কোনো রাকি ঝাড়ফুঁককারীর মাধ্যমে হতে পারে, কোরআন কারীমের আয়াত তেলাওয়াতের মাধ্যমে, সেহের এবং ইত্যাদি কাটার মাধ্যমে ইনশাআল্লাহ এটা সমাধান হতে পারে। আবার অনেক সময় হয় এগুলো নিজেদের সৃষ্ট। কীরকম? একটা সময় ছেলে আসছে, আপনি দেন নাই, ঘুরাইছেন ঘুরাইছেন, শুধু কাল বাছাবাছি করছেন, একটা এজ পার হওয়ার পর আর সচরাচর বিয়ে হতে চায় না। এটা একটা জটিলতা। এই জন্য উত্তম পাত্র মোটামুটি সন্তোষজনক হলে আর দেরি করা উচিত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে দ্রুত বিয়ের ব্যবস্থা করতে, বিধায় সেটাও করা উচিত। আবার অনেক সময় দেখা যায় যে অসামাজিকতার কারণে এটা হয়। অনেক মেয়ে, মেয়ের বাবা, আমি বলছি না যে প্রশ্নকর্তা এটা, সাধারণ কথা বলছি। অনেক সময় দেখা যায় যে সামাজিকভাবে মিশেন না, সার্কেল মেনটেন করেন না, ওনার ভালো মেয়ে আছে মানুষ জানে না, অনেকে আবার মেয়ে খুঁজতেছে হয়তো এরকম মেয়ে পাচ্ছে না। এই জন্য মানুষ সামাজিক হতে হয়। কেন ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার মসজিদে আসতে বলছে? এর অনেক কারণের ভিতরে এটাও একটা ক্ষুদ্র কারণ যে পাঁচবার আসবে, মানুষের সাথে সাক্ষাৎ হবে, দেখা সাক্ষাৎ হবে, জানাশোনা হবে, বলাবলি হবে। অনেক লোক আছে এক মহল্লায় দীর্ঘদিন আছে, মহল্লার কেউ তাকে চিনেও না, জানেও না। এরকম অসামাজিক হলে তখন সমস্যাগুলো অনেক সময় তৈরি।
ইসলামিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।